বুদ্ধিমান বালক। এক খলিফা মামুনুর রশিদ তার একটি ছোট্ট ছেলের হাতে হিসাবের খাতা দেখতে পেয়ে জিজ্ঞেস করলেন, বৎস, এটা কি? বাচ্চা উত্তরে বলল, এটা এমন একটি বস্তু যাতে মানুষের মস্তিষ্ক তীক্ষ্ণ হয়, অলসতা দূরীভূত হয় ও সচেতনতা ফিরে আসে এবং একাকী থাকার সময় সঙ্গী হয়। খলিফা আল্লাহর শুকরিয়া আদায় করে বললেন, আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাকে এমন ছেলে দিয়েছেন যে চর্মচক্ষুর চেয়ে জ্ঞানের চক্ষু দিয়ে বেশি দেখে। দুই আচমাই বলেন, আমি আরবের একজন কিশোরকে বললাম, হে বৎস, তুমি কি এটা পছন্দ কর যে তোমাকে এক লক্ষ টাকা দিব এবং তুমি আহাম্মক, বোকা হবে? সে উত্তরে বলল, না। আমি বললাম, কেন? সে বলল, হতে পারে একদিন এই টাকা শেষ হয়ে যাবে, কিন্তু আহাম্মক দোষটি আমার সাথে সংশ্লিষ্ট হয়ে যাবে। শিক্ষা: অনেক সময় ছোট্ট বাচ্চাদের মুখ থেকে এমন জ্ঞানগর্ভ কথা বের হয় যা কল্পনাও করা যায় না।